মোদীজিকে বলেছেন যে কমপ্লেটলি অ্যান্টি সোশ্যাল মহিলাদের অপমান করছে কারণ উনি তো সিঁদুর মুছতে ভালোবাসেন অরগোবিন্দ দাস চন্দন দাসে সিঁদুর তো মুছে উনার মেহেবুব আলা মুছিয়েছে স্বাভাবিকভাবে বলবেন মোদীজির সঙ্গে ওনাকে লড়তে হবে না আমি লড়ে হারিয়ে দিয়েছি আবার ছাব্বিশে হারাবো নেই মোদীজির সঙ্গে কি লড়বেন মোদিজি একটা গঙ্গা মহাসমুদ্র আর উনি কালীঘাটের নালা তুমি তার সঙ্গে কার তুলনা আমি হারিয়ে দিচ্ছি আমার সঙ্গে লড়ুন তারপরে মুদিজি উনি বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পড়াননি কখনো সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয় তো মুদিজি তো নিজেকে করেন না দীপক ঘোষের বইটি পাবেন উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে আমি ওনাকে সাবধান করছি দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব এই লেভেলে নামবেন না কালকেই বলছেন যে নির্বাচন করুন এই যে অপারেশন বেঙ্গল বলছেন কালকেই ক্ষমতা থাকে নির্বাচন করুন আর নির্বাচন রাষ্ট্রপতি শাসনে হবে দুশো উনি থার্ড হবেন অন্যরা সেকেন্ড হবে পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে ইনার অবস্থা তাই হবে ভোট হয় নাকি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে ভোট হয় আজকেও নরেন্দ্র মোদী সবাই আসার সময় কোচবিহারে সীতাই শীতল কুচিতে পঁচিশটা বাস ভেঙেছে ও রাজবংশী সমাজের প্রচুর মানুষ হসপিটালে আহত হয়েছে ওনার এই গুন্ডাগর্দি বন্ধ এখানে রাষ্ট্রপতি ভোট করুন না আজকে প্রধানমন্ত্রী যা বললেন তাতে আপনার কর্মীরা কিভাবে উজ্জীবিত হল প্রধানমন্ত্রী ফিক্স করে দিয়েছেন এজেন্ডা পাবলিককেও বলে দিয়েছেন সাতটা বিন্দুর উপরে তিনি বলেছেন সুশাসনের কথা বলেছেন সুরক্ষার কথা বলেছেন বেকারদের দুর্গতি চাকরি চুরির কথা বলেছেন পুষ্টিকর কথা বলেছেন মালদা মুর্শিদাবাদে যেভাবে ইসলামিক জঙ্গিদের দিয়ে আক্রমণ তার কথা বলেছিল মুখ্যমন্ত্রী বলছেন মালদা মুর্শিদাবাদ সম্পূর্ণ বিজেপির তৈরি করা সন্দেশখালীর মতোই তারা তৈরি করা সিট বলে কার তৈরি করা মেহেবুব আলম কার প্রোডাক্ট সবাই জানে এটা হিন্দু বিরোধী এবং আজকে যে ভাষা এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী ইনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন দশ লক্ষ টাকা দিয়ে তাই নারীত্ব মায়েদের মনেদের তিনিদের সম্মান এর কাছে কোনো মূল্য নেই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে কিন্তু যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই সিঁদুর প্রসঙ্গে এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে আমি আপনাকে বলছি আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না আমি একত্রিশে হারিয়েছি তো ছাব্বিশে ওনাকে বাংলার লোক প্রাক্তন করবে ওনার সঙ্গে মোদীজির সঙ্গে লড়তে হবে না আমার সঙ্গে লড়ুন একবার গেছিলেন গঙ্গা বেঙ্গে ওদিকে হারিয়ে ঘর পাঠিয়ে দিয়েছি এবারে আমি ওদিক থেকে এসে আপনাকে এখানে বিজেপি যাকে ধারণ করবে তাকে যেতাবো ভবানীপুরে